আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের যে ছোট বাচ্চাগুলি ছিল সেগুলি এখন মোটামুটি বড় হয়ে গিয়েছে। ওদের আদার খাওয়ার সময় হয়েছে, আদার দেওয়ার সময় হয়েছে। এই কারণে সব আমার কাছে ঘুরঘুর করছে। এই যে মহিলা হাঁসটা, ওটা ডিমে চলে আসছে। পুরুষ হাঁসটা মোটামুটি প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছে। আর বাচ্চাগুলি আপনারা যারা ছোট ছোট দেখছেন, যেটা ডিম রানিং বাচ্চা হাঁসগুলি যেগুলি ছোট ছোট দেখছেন, এগুলি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এই যে এই মহিলা হাঁসটি ডিম দিচ্ছে, ওইটি ডিমে আসছে, কয়েকদিন ভিতরে ওইটাও ডিম দিবে। দুইটি হাঁস টিকে গেছে, যদিও ভাইরাসে অনেক ক্ষতি হয়েছে। ওরা খাওয়ার জন্য এরকম করতেছে। আর এখন ওদেরকে আদার দিব। সবাই আমার কাছে ঘুরঘুর করতেছে। দর্শক, আমার ভিডিও কেমন লাগে আপনারা কমেন্টস ও সাবস্ক্রাইবের মাধ্যমে জানিয়ে দিবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব বা কমেন্টস শেয়ার না দিলে অনেকটা হতাশ লাগে যে এত ভিডিও বানিয়ে কী লাভ, দর্শক তো কোনো সাড়া শব্দ কিছুই করে না। আশা করি আপনারা আপনার মন্তব্যগুলো জানিয়ে দেবেন, আর ভুল হলেও সেটি দেখিয়ে দিবেন কীভাবে আরও সুন্দর করে ভিডিও করতে। দেখছেন ওরা আদার খাচ্ছে, দুই গ্রুপে আলাদা আলাদা আদার দিতে হয়, বড়গুলো ছোটগুলোকে মারে। দেখছেন ওরা এইদিকে খাচ্ছে, ওরা ওইদিকে খাচ্ছে। চীনা হাঁস কয় মাসে ডিম দেয় যারা জেনে থাকেন তারা কমেন্টসে জানিয়ে দিবেন। এগুলি মোটামুটি 2.5 মাস, 2-2.5 মাস এরকম চলে। কবুতর দেখতে পাচ্ছেন, একটি পায়রা কবুতর আমাদের বাড়ির। এই যে আরও সেট আপ, দেশি কবুতর, গিরিবাজ কবুতরের হুমা আছে। সবগুলি বাচ্চা দিয়ে এখন ডিমে আবার আসার চেষ্টা চলছে। ওই যে এই খোপে বাচ্চা আছে, দেখেন দেশি মুরগি। এটা আল্লাহর রহমতে ভাইরাস থেকে বেঁচে গেছে, কারণ যখন ভাইরাস চলতেছে সে আমার হাঁসের ডিমগুলি নিয়ে আলাদা জায়গায় বসেছিল। এই যে ওরা ডিম পাড়ার চেষ্টা করতেছে। কষ্টের বিষয়, একটি মুরগি ডিম নিয়ে কুচে বসেছিল। এ দেখতে পাচ্ছেন চালের উপরে দেশি কবুতর, দেখতে পাচ্ছেন চালের উপর ওরা আছে, হুমা কবুতর। এই যে ওদের আদার খাওয়া প্রায় শেষ।
ওদের আদার খাওয়া শেষ। যেটা বলতে গেছিলাম যে যেই দেশি মুরগিটি ডিম নিয়ে বসেছিল, ডিমের বাচ্চাগুলি ফুটার আগেই সে কুচের উপরেই মারা গিয়েছে। সেটা যেন একটা খারাপ লাগছে। আপনার পোষা প্রাণী যখন অসুখ হয়ে মারা যাবে, আপনি মায়া মায়া জন্মে যায়, তো তখন যদি মারা যায় আপনার কাছে অনেক খারাপ লাগবে। এটা দেখতে পাচ্ছেন এই যে আরেক সেট। এখানে মোটামুটি দেশি কবুতরগুলি থাকে, আর খাঁচার ভিতরে গিরিবাজ, হুমা এগুলি থাকে। দেখতে পাচ্ছেন ওরা অবসর সময় কাটাচ্ছে। ওই যে একটি ভিতরে দেখা যাচ্ছে দেশি কবুতর। আজকের মতো এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।